স্বাস্থ্য ব্যবস্থা উন্নতির লক্ষ্যে কালনার মিউনিসিপ্যালিটি এলাকায় পাঁচটি নগর সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হচ্ছে। তার মধ্যে আর চার নম্বর ওয়ার্ডে একটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপিতা আনন্দ দত্ত, উপপৌরপিতা, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা এবং নাগরিকবৃন্দ।
আজকের এই শুভ দিনে আপনার হচ্ছে গিয়ে সিনিয়র সিটিজেন্স যারা রয়েছেন, এই ওয়ার্ডে আমাদের সুভাষবাবু রয়েছেন, আমাদের তারাশঙ্কর ভট্টাচার্য উনি রয়েছেন, ওনার মতো শ্রদ্ধেয় ব্যক্তিরা এই দিনটাকে স্মৃতি রাখার জন্য একটি কালোজাম বৃক্ষ মানে ঔষধি গাছও এখানে রোপণ করা হলো স্মৃতির জন্যে। আর একটা আজকের দিনটা একটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কালনা মহকুমা হাসপাতালে সিটি স্ক্যানের যে যে পরিষেবা সেটার উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ। এটাও আমাদের কালনা মহকুমার মানুষের ক্ষেত্রে এবং আমাদের কালনা মহকুমার পার্শ্ববর্তী নদিয়া থেকে শুরু করে এদিকে ধরুন জিরাট, বলাগড়, এদিকে প্রায় কাটোয়ার কাছাকাছি মন্তেশ্বর, সাতগাছিয়া, এদিকে বৈদ্যপুর, টৈদ্যপুর, এই বৃহৎ একটা অঞ্চলের মানুষের অত্যন্ত উপকারে লাগবে এই সিটি স্ক্যানটা। যাই হোক, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে আমাদের যিনি উদ্বোধন করলেন শ্রী স্বপন দেবনাথ, ওনাকেও আমরা সাধুবাদ এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.